সবাইকে স্বাগতম জানাচ্ছি Kabir Tech Bangla র পক্ষ থেকে। শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি ভোকেশনাল ও দাখিল vocational পরীক্ষা অংশগ্রহণ করেছেন, 2025 সালে পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেকের প্র্যাকটিক্যালও শেষ হয়ে গেছে দু একদিনে। তো আপনাদের অনেক অনেক একটা প্রশ্নের জবাব আজকে দিব, সেটা হচ্ছে পদার্থবিজ্ঞান রসায়নের খাতা কিভাবে দেখা হচ্ছে, কত মার্কে পাস দিচ্ছে। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, তোমরা পদার্থবিজ্ঞান পরীক্ষা দিয়েছিলে 27/4/2025 তারিখে এবং রসায়ন দিয়েছিলে 29 তারিখে। তো পদার্থ এবং রসায়ন এই দুটোর খাতা অলরেডি টিচারদের কাছে চলে গেছে, টিচাররা খাতা দেখা শুরু করেছে। আমরা যতটুকু জানতে পেরেছি দু একটা টিচারের মাধ্যমে, সেটা যেহেতু এই দুটো তোমাদের 30 মার্কের পরীক্ষা, এই 30 মার্কে যারা 5.5-6 নাম্বার পাচ্ছে তারাও কিন্তু পাশ করছে, পার্সেন্টেজ, হ্যাঁ, বিশেষ করে 6 নাম্বার যারা পেয়েছে সবাই পাশ করেছে। শিক্ষার্থী, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছো, তোমরা অনেকেই প্রশ্ন মানে কমেন্ট করেছিলে যে রসায়ন পদার্থবিজ্ঞান পরীক্ষার প্রশ্নটা অনেক জটিল হয়েছে, লিখতে পারো নাই, সবগুলো অ্যান্সার করেছো কিন্তু হয় নাই প্রশ্ন ইত্যাদি। তো যারা মোটামুটি দেখা যাচ্ছে যে নাম্বারটা 50% দিলে তোমার প্রশ্ন অ্যান্সার হয়েছে আবার 50% হয় নাই, সেক্ষেত্রেও তোমরা ওখানে 50% নাম্বার পেয়েছো। সেই ক্ষেত্রে তোমরা যারা খুব চিন্তায় ছিল, হতাশায় ছিল, তোমরা এতটুকু শিওর থাকতে পারো তোমরা ইনশাল্লাহ পাশ করবে, প্রত্যেকেই পাশ করবে। হ্যাঁ, যারা মোটেই অ্যান্সার করে নাই বা ভুলভাল লিখে এসেছে তাদের তো পাশ করতে পারবে না, কিন্তু তোমরা যারা লেখার চেষ্টা করেছো, সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করেছো, তোমাদের অ্যান্সার সঠিক হয় নাই কিন্তু কাছাকাছি গিয়েছে, এগুলো কিন্তু তোমরা নাম্বার পাচ্ছ। সেই ক্ষেত্রে 6-এর উপরে যারা নাম্বার পেয়েছে তাদেরকে পাস মার্ক দিচ্ছে যতটুকু জানতে পারছি। তো সরি, পদার্থ এবং রসায়ন নিয়ে তোমাদের কোনো চিন্তার কোনো কারণ আমি দেখতে পাচ্ছি না শিক্ষার্থীবৃন্দ। সেই তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় দিয়েছো এসএসসি দাখিল vocational থেকে, এই দুটো সাবজেক্টের কথা বললাম। এছাড়া অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, বাংলা বা 60 মার্কের যে পরীক্ষা, সেগুলোতে তোমরা জানো 20-এ পাস, তো 20-এর ভিতরে 17, 16, 17 আপ পাইলেই তোমরা পাস করছো। আর ওই সাবজেক্টগুলো তোমরা ভালো করেছো। আর একটা বিষয় তোমাদের জানার ছিল, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে হচ্ছে কৃষির যে বিষয়টা, মানে ফোর্থ সাবজেক্টের বিষয়। তো ফোর্থ সাবজেক্ট তোমাদের কিন্তু অনেকগুলো সাবজেক্ট ছিল, হিসাব বিজ্ঞান, ভূগোল, পরিবেশ, কৃষি শিক্ষা, উচ্চতর গণিত, এক একজনের এক এক সাবজেক্ট ছিল। অনেকের হিসাব অ্যাডমিট কার্ডে হচ্ছে সাবজেক্টটা ছিল না, তোমরা পরীক্ষা দাও নাই, তাহলে রেজাল্টটা কেমন হবে, রেজাল্টটা যোগ হবে না, পরীক্ষা তো হয়ই নাই, সেক্ষেত্রে তোমার গ্রেড পয়েন্ট কম হতে পারে। এছাড়া হচ্ছে যাদের অ্যাডমিট কার্ডের ছিল, তোমরা পরীক্ষা দাও নাই, তোমরা কিন্তু অ্যাবসেন্ট, পরীক্ষার রেজাল্ট আসবে না। কিন্তু তোমরা অ্যাডমিট কার্ডে ছিল, পরীক্ষা দিয়ে এসেছো কিন্তু ফেল করেছো, তাহলে রেজাল্ট আসবে। কিন্তু অ্যাবসেন্ট থাকলে কিন্তু রেজাল্ট আসবে না। এটা তোমাদের অনেকেই প্রশ্ন ছিল, এটা প্রশ্নটা উত্তর দিয়ে দিলাম শিক্ষার্থীবৃন্দ। তো এখন যাদের ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ হয় নাই, ব্যবহারিক পরীক্ষায় খুব ভালোভাবে অংশগ্রহণ করবেন, যেন নাম্বারগুলো খুব ভালোভাবে পেতে পারো, মোট রেজাল্টটা যেন ভালো হয়। শিক্ষার্থীবৃন্দ, সামনে পরবর্তীতে তোমাদের রেজাল্ট কেমন হবে সেটা নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। মানে গ্রেড পয়েন্টটা কিভাবে তৈরি করা হয় ক্লাস 9 এবং 10 মিলে সেটা নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir tech Bangla র সাথে থাকবে। আল্লাহ হাফেজ।